আসসালামু আলাইকুম দর্শক, আমি পেয়েছি আজকে আমার প্রিয় বড় আপু লিজা খানম, ছোট পর্দা বড় পর্দার একজন অভিনয় শিল্পী, পরিচিত মুখ। তার মুখ থেকেই শুনবো আমার গভীর প্রেমের গল্পের বইয়ের কি বিষয়। দর্শক চলুন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, যুক্তি আর উক্তি দিয়ে জীবন চলে না, জীবন চালাতে প্রয়োজন হয় গভীর প্রেম। এই গভীর প্রেম নিয়ে আমার ছোট ভাই আলমগীর কবির অভিনেতা, সে একটা উপন্যাস লিখেছে। তো আপনারা এই বইটি কিনে পড়বেন যে গভীর প্রেম কেন সে লিখেছেন, কিসের উপরে, কিসের জন্য গভীর প্রেমটা সে প্রকাশ করতে তুলে ধরেছেন এই বইয়ের মধ্যে, এই ভাব প্রকাশটা তার হয়েছে। এটা আমরা পড়লেই, পড়া উপন্যাসটা পড়লে আমরা বুঝতে পারবো। তবে এখানে একটা কথা আছে, তার এটা প্রথম প্রকাশনা, তো আমি আসলে বুঝিনি যে সে এতটা, তার এতটা গুণ, সে এত সুন্দর লিখতে পারে, এত সুন্দর করে বইটার মধ্যে উপস্থাপন করেছে গভীর প্রেম নিয়ে কাহিনীটা। গভীর প্রেম কেন, কি, কার জন্য, কোথায় থেকে প্রেম আসে, শুধু স্বামী স্ত্রী না, প্রেমিক প্রেমিকারা নয়, প্রেম প্রতিটি মানুষের সাথে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ধনী গরিব, ছোট বড় সকলকে, সকলের প্রতি প্রেম থাকতে হয়। সেই বিষয়গুলো সে এখানে উপস্থাপন করেছে, তার মতো করে সুন্দর করে তুলে ধরেছে। তো যাই হোক, এখন আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, আপনারা সাহায্যে সাহায্যে প্রকাশনাতে আসবেন এবং এই বইটি কিনবেন। এই বইটি কিনে পড়ে দেখবেন গভীর প্রেম নিয়ে আলমগীর কবির কি লিখেছে। তবে তার দুঃখ আছে, এখানে তার দুঃখটা নিয়ে, দুঃখ উপরে একটা বাস্তব ঘটনা নিয়ে এই গল্পটা, এই উপন্যাসটা লেখা হয়েছে। তার কাছের খুব আপনজন তার ভাই, ছোট ভাই, তার ছোট ভাই, ছোট ভাই না বড় ভাই, ছোট ভাই মারা গিয়েছে।
ছোট ভাই।
ভাই ভাইয়ের জন্য কত টান, একটা ভাই হারানো ভাইয়ের ব্যথা সেই বুঝে, সেটার সেই ব্যথা থেকে, কষ্ট থেকে লেখক এই অমর গভীর প্রেম বইটি প্রকাশ করেছেন। তো আমি এতক্ষণ আমার ছোট ভাই হিসাবে, মানে মিডিয়া জগতের সাথে আমরা আছি, সে আমাকে অনেক সম্মান করে, আমি অভিনয়ের সাথে আছি, লিজা খানও আপনাদের, তো সে আমাকে অনেক বেশি সম্মান করে। তাই আমি তো সে সে আমার একদম মায়ের পেটে ভাইয়ের মতো ছোট ভাই, এই জন্য আমি বলছি। তো লেখক কি বলতে চেয়েছে, কেন লিখেছে, তার কষ্টটা আপনারা পড়ে দেখবেন, এতটুকু চাওয়া আপনাদের কাছে।
ধন্যবাদ আপু, আপনি এতটুকু বলছেন এটাতে আমি খুশি। আর দর্শক, চারশো উনপঞ্চাশ নাম্বার স্টল সাজীব প্রকাশনীতে আমার গভীর প্রেম পাওয়া যাচ্ছে। মেলা আর আছে যেই কয়দিন, আপনারা কালেক্ট করবেন, পড়বেন, রিভিউটা দিবেন। আসলে ভালো মন্দ নতুন রাইটার হিসেবে তো আমি ওইভাবে পরিচিত না, কিন্তু আমি গল্পের মাধ্যমে পরিচিত হতে চেয়েছি, সেটাই চাই। আপনারা আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।